সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। আমরা দিনাজপুর জেলার একেবারে বিরল উপজেলাধীন একটি গ্রামে অবস্থান করছি। দেখছেন যে একেবারে মাঠের মধ্যে একটি বাসা, এই বাসার মধ্যে কিন্তু একটা বড় অঙ্কের ফার্ম তিনি গঠন করেছেন এবং আমরা যে ফার্মটি আপনাদের দেখাচ্ছি এটির নাম হচ্ছে মা এগ্রো ফার্ম। তো এখানে আমরা এসে দেখলাম যে বেশ কিছু হলিস্টিন ফ্রিজিয়ান, মানে সব থেকে কোয়ালিটিফুল উন্নত জাতের। তা আমরা ওনার সাথে কথা বলে জানতে পেরেছি যে ইনি কিন্তু বিভিন্ন ধরনের গরু নিয়েই প্রথমে খামার করেছিলেন, শুকনো হাড্ডি সার, ষাঁড় গরু ফ্যাটেনিংয়ের জন্য, এবং শেষে তিনি এসেছেন গাভী গরুতে। এবং তিনি কেন এই গাভী গরুর প্রতি শেষ পর্যায়ে ঝুঁকে পড়লেন এই তথ্যগুলো আমরা তুলে ধরার চেষ্টা করব। চলেন আমরা একটু কথা বলতে চাই ভাইয়ের সাথে। আচ্ছা, এখন এই যে ফার্মে আপনার মূলত গরু কতগুলো আছে টোটাল?
আমার মোট আছে 19টা গরু।
19টা।
জি জি, অস্ট্রেলিয়ানও আছে, ফ্রিজিয়ানও আছে, জার্সি আছে।
সবকিছু হলিস্টিন ফ্রিজিয়ান? সবকিছু অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান, এগুলোই জার্সি, এগুলোই মোটামুটি সবগুলোই কি মানে হাই কোয়ালিটি উন্নত মানের?
হ্যাঁ, উন্নত মানের সব।
আচ্ছা আচ্ছা, তো এগুলো তো সবগুলো তো মূলত দুধের জন্যই পালছেন নাকি?
জি জি জি, দুধের জন্য।
দুধের জন্য। কতদিন ধরে খামার করছেন?
7 বছর ধরে।
7 বছর ধরে।
জি।
শুরুতে কি ধরনের ছিল গরু?
শুরুতে কম ধরনের ছিল, পরে ওগুলাতে পত্তা আসেনি, পরে চেঞ্জ করলাম।
হ্যাঁ
চেঞ্জ করে এগুলাতে মনে ফেডিং করলাম, ফেডিংটা অত লাভজনক না।
হ্যাঁ, গাই নিয়ে আসলেন।
তারপরে এই গাই নিয়ে আসলাম আর কি।
মানে শুরুতে ফ্যাটেনিং এর জন্য ষাঁড় গরু মোটা তাজা করেছিলেন না ইয়া
জি জি জি। না, সার এমনি গাই গরু গরু হ্যাঁ হ্যাঁ।
গাই গরু, মানে হাড্ডি সার তারপর সার এগুলো ফ্যাটেনিং করতেন শুরুতে?
জি জি জি।
তো ওগুলো থেকে ভালো প্রফিট আসে নাই, যার ফলে গাভী গরুতে চলে আসলেন।
প্রফিট আসেনি, এই গাভী পালন করতেছি। জি।
তো এই গাভী গরু কতদিন থেকে পালছেন?
এই গাভী আপনার 6 বছর ধরে।
6 বছর ধরে। এই টোটাল কয়টা বললেন গাভী আছে এখন?
মোট 19টা আছে, ছোট বড় মিলে 19টা আছে।
19টা। দুধ দেয় কতগুলা গরু?
দুধ এখন বর্তমানে 120-30 কেজি পর্যন্ত আসে।
120-30 কেজি।
জি।
এগুলো সব কি আপনার এখান থেকে নিয়ে যায়?
এখান থেকে নিয়ে যায়, আবার শহর থেকেও লোক আসে।
শহর থেকেও লোক আসে। মানে এগুলো কত করে এখন দুধ দিচ্ছেন মূলত?
এখানে দিতেছি আমরা 60 টাকা করে
60 টাকা করে কেজি দিচ্ছেন।
কেজি।
আচ্ছা, আর এই যে টোটাল পালছেন এগুলো আমরা একটু দেখানোর চেষ্টা করছি, এই যে এগুলো। আচ্ছা, এখান থেকে আপনার সর্বোচ্চ উন্নত মানের যে গরুটা আর কি সর্বোচ্চ দুধ দেয় কোন গরুটা বেশি?
এই যে এই গরুটা
এটাই দেয় সর্বোচ্চ বেশি। কতটুকু দুধ পাচ্ছেন এটা এখন?
এখন বর্তমানে এটা গাব আছে।
হ্যাঁ,
হ্যাঁ, কিন্তু যখন বাচ্চা হবে এটা 25 লিটার দুধ, 25-30 লিটার দুধ পাবে।
25-30 লিটার আপনি পেয়েছেন এখান থেকেই।
জি, এখান থেকে এখন 12 কেজি।
এখন গাব থাকা অবস্থায় কতটুকু দেয়? 12 কেজি।
জি।
আচ্ছা, এই যে এটা 12 কেজি, বিশাল সাইজের।
আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
এটা 8 মাস গাব, তারপরে 12 কেজি দুধ।
8 মাস গাব, তারপরও 12 কেজি দুধ দেয়।
জি,
তার মানে কি গোটা বছরই দুধ দেয় নাকি?
গোটা বছরই দুধ।
<laughs> বাচ্চা হওয়ার আগ পর্যন্তই প্রায়
আমরা নিজেই বন্ধ করে দেই দুধটা, 1 মাস আগে বন্ধ করে দেই।
দুধটা। হ্যাঁ হ্যাঁ, নাহলে তো সুস্থ মানে স্বাস্থ্যটা শুকায় যায়, এর ফলে বন্ধ করে দেন।
হ্যাঁ, শুকিয়ে যায়, ওই জন্য বন্ধ করে দেই।
তারপরে এখন 12 কেজি হচ্ছে, বাচ্চা হলে এটা 25 প্লাস।
এখনো 12 কেজি হচ্ছে, 25 প্লাস থাকবে।
আচ্ছা ভাইজান, আমরা একটু তথ্য নিতে চাই, যেহেতু আপনি একটা অভিজ্ঞ খামারি, কারণ আপনি ফ্যাটেনিং করলেন সার দিয়ে, প্লাস হাড্ডি সার দিয়ে, শেষে আপনি এসে থামছেন গাভী গরু দিয়ে।
জি জি, হ্যাঁ, গাভীতে
তো আপনার কাছে মূলত কোন জিনিসটা সব থেকে প্রফিটেবল মনে হয় আপনার কাছে?
গাভীতে প্রফিট হয়।
গাভীটা প্রফিট, মানে
জি, কারণ এর দুধ দিয়ে খাওয়া দাওয়াটা হয়ে যায়, আবার দুধেরও কিছু টাকা থাকে, আবার বাচ্চাটা পুরোটাই লাভ থাকে।
হ্যাঁ হ্যাঁ, পুরোটা লাভ থেকে, মানে গাভীটা মোটা তাজা করতে যা লাগে দুধের খরচটা তো হয়ে যায়, প্লাস সেভ থাকে কিছু টাকা।
হ্যাঁ, খরচটাও হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর এই তুলনায় ফ্যাটেনিং যেটা করছেন সেটা সেরকম?
ফ্যাটিংটা বর্তমান গরু খাবারের বাজার বেশি, যেজন্য ফ্যাটিংটার লাভ আসে কম।
হ্যাঁ, ফ্যাটেনিংটা লাভ একটু কম।
কম। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই যে এগুলো মূলত দিনে খাবার দেন কয় বেলা এদের?
আমি দুই দিনও তো খাবার দেই, দুইবার দানা দেই, তিনবার ঘাস দেই।
দুইবার দানাদার খাবার, তিনবার ঘাস।
ঘাস খাওয়াই।
তো এখন তো বাজে প্রায় 12টা, এখন কি ধরনের খাবার দিচ্ছেন এদের?
এখন ঘাস দিব।
এখন ঘাস দিবেন, এখন দেওয়া হয়নি এখনো।
জি, এখনো দেওয়া হয়নি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, একটার দিকে ঘাস দিব।
একটা থেকে ঘাস দিবেন।
জি,
মানে এই ঘাস কি আপনার নিজস্ব সব কিছু?
নিজস্ব জমি। হ্যাঁ হ্যাঁ,
আর কিনে নেন মূলত কি কি এগুলো?
কিনা হয়। আমি এক নম্বরে মনে করেন যেমন ভুসি, তারপরে আপনার সয়াবিন খোল, ভুট্টা, আর মনে করেন যে আরো আছে দুই একটা জিনিস, এগুলো হচ্ছে হালকা অ্যাঙ্করে ভুসিটা লাগে।
হ্যাঁ হ্যাঁ, অ্যাঙ্করে ভুসি,
হ্যাঁ, মাঝে মধ্যে গুঁড়াও নেই।
গুঁড়াও নেন, এগুলোই মূলত খাবার দেন।
জি, এই মূলত খাবার এই দানাটাই দেয়,
আচ্ছা, আর বাকি ঘাস যা হয় সব আপনার নিজের জমি থেকে, খড় ঘাস আপনার নিজস্ব সব কিছু, এগুলো তো কিনতে হয় না, খড়টা কিনতে হয়।
বাকি ঘাস আর খড় নিজস্ব। না, খড়টা কিনা লাগে। খড়টা কিনা।
আচ্ছা, আমরা আরেকটু তথ্য নিতে চাই ভাই। আচ্ছা, এই গরুগুলো মূলত এগুলো তো হাই পার্সেন্টেজ, এগুলো কালেক্ট করছেন কোথা থেকে?
এটা আমার একটা বড় ভাই আছে, উনি কে বলছিলাম যে উনি এই লাইনে ছিল, উনি সব কালেকশন করছিলাম আর কি গরুগুলো।
হ্যাঁ হ্যাঁ, ভাই ভাই কালেকশন করে দিছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে এনামুল ভাই।
এ ভাই এনামুল ভাই কালেকশন করে দিছে। আমরা ভাইয়ের সাথে কথা বলতে চাই। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, এগুলো কি আপনি কালেকশন করে দিচ্ছেন?
হ্যাঁ ভাই আমাকে বলছিল আমি একটা খামার করব।
হ্যাঁ হ্যাঁ, ও ভাই এসে হ্যাঁ হ্যাঁ
ভাইয়ের তো গ্রিলের দোকান আছে এশিয়া পাম্পের এখানে। ভাইয়ের সাথে বসি একসাথে। ভাই বলছে এনামুল ভাই কি করা যায়, আমার তো একটা গ্রিলের ব্যবসা আছে, তা আমি একটা ভাই ফেটনি গরু দিয়ে একটা খামার করব।
হ্যাঁ
চলেন তাহলে ভাই কয়টা দেশি আড়িয়া পালি। তো হচ্ছে কয়টা আড়িয়া কিনলাম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আড়িয়া কিনে ভাই বলছে এনামুল ভাই এটা তো প্রফিট হচ্ছে না, এটা প্রফিট হচ্ছে না, তো এনামুল ভাই দুধের গাভী কিনলে কেমন হয়, চলেন ভাই কিনি।
হ্যাঁ হ্যাঁ।
সেরকম ভাইকে আস্তে আস্তে করে উন্নত মানের কালেকশন করে এই পর্যন্ত কালেকশন করে দিই আর কি।
আচ্ছা আচ্ছা, মানে প্রথমে ষাঁড় গরু ফ্যাটেনিং এর জন্য করলেন, ওটাতে ভালো প্রফিট হলো না।
হ্যাঁ, ভাই বলছে না ভাই এটা আমার প্রফিট আসতেছে না এরকম ভাই, তা আপনি আমাকে ভালো ভালো ভাবছে ফ্রিজিয়ান গরু কালেকশন করে দেন দুধের, যেহেতু আমার পাশে শহর, এইভাবে যে ভাই আমি শহরে আমি দুধটা বেচতে পারবো, আমার দোকান আছে, এইভাবে যে আমাকে সাইদুর ভাই বলছে, আমি সাইদুর ভাইকে কালেকশন করে দিছি।
আচ্ছা আচ্ছা, পরবর্তীতে হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ কালেকশন করে দিয়েছেন।
আমি মানে মূলত দুধের গরু যারা কালেকশন চায় আমার কাছে, এইভাবে যে আমি কালেকশন করে দিই, হ্যাঁ সহযোগিতা করি।
আচ্ছা আচ্ছা, আপনি তাদের সহযোগিতা করেন মূলত। আচ্ছা ভাইজান, একটু আপনার নাম্বারটা দেন তো।
না, 01733777542।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ অসংখ্য।
আচ্ছা ভাই, দর্শকের জন্য আসসালামু আলাইকুম।
আচ্ছা ওয়ালাইকুম আসসালাম।
দর্শককে যদি আমার জন্য হেল্প লাগে।
আচ্ছা ভাইয়া, আমরা একটু রিফারেন্স নিতে চাই কিছু একটু। আমরা এই যে এই গরুটা যেটা দেখছি, এই যে যেটা, এটা মূলত কতদিন ধরে পালছেন?
হুম।
এইটা যেটা
এটা আমার 3 বছর হলো।
3 বছর ধরে এটা পালছেন।
জি।
আচ্ছা, এই গরুটা যখন নেন তখন কত টাকা দিয়ে নিয়েছিলেন?
তখন নিয়েছিলাম আমি 1,20,000 টাকা।
1,20,000 টাকা দিয়ে এই গরুটা নিয়েছিলেন।
জি।
তখন কি গাব ছিল?
হ্যাঁ, গাব ছিল।
মানে গাব গরু 1,20,000 নিলেন।
হুম হুম।
3 বছরে কয়টা বাচ্চা পাইলেন?
আমি 3 বছরে এই গরুটার বাচ্চা পাইছি 2টা।
দুইটা। ওগুলোকে বিক্রি করছেন না ওগুলো আছে?
না, ওগুলা বিক্রি করে দিছি, এখন ওর বাচ্চা নাই একটাও।
হ্যাঁ, বাচ্চা রাখবেন।
এইবার বাচ্চা রাখবো আর কি।
তো দুইটা গরু 3 বছরে বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ষাঁড় গরু ছিল তো।
কত টাকা বিক্রি করলেন? ষাঁড় গরু কত?
হ্যাঁ,
গরু দুইটা কত বিক্রি করছেন?
দুইটা গরু আমি ষাঁড় গরুগুলা 80,000 টাকা করে বিক্রি করছিলাম ছোটতেই।
80,000 করে, 1,60,000 টাকায় দুইটাই।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ছোট ছোট থাকতেই বিক্রি করে দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে গরু যে দামে নিয়েছেন তার থেকে বেশি দামে বিক্রি হয়ে গেছে।
বেশি বিক্রি হয়ে গেছে।
এখন আবার গাব আছে।
এখন আবার গাব আছে।
তো এখন যদি বাচ্চা দেয় তাহলে গরুটা তো আনুমানিক কত টাকার মতো?
4 লক্ষ টাকা হবে।
4 লাখ চলে যাবে।
হ্যাঁ
তবে হাই পার্সেন্টেজ আর কি, এই যে বেশ উঁচা লম্বা।
হ্যাঁ
তাহলে তো আপনি যে অঙ্কটা দেখাচ্ছেন বিশাল পরিমাণ লাভ মনে হচ্ছে, লাভাংশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই যাবে।
আর আচ্ছা আরেকটা বিষয়, যেহেতু আপনি দীর্ঘদিন থেকে অনেকগুলাই গরু পালছেন, এই যে এই সাইজের গরুগুলো টোটাল সব কিছু তাকে কিনে খাওয়ানো যায়, কত টাকা সে খেতে পারে?
হুম। দৈনিক সবকিছু খাওয়াইলে দৈনিক উনি খাবে 600 টাকা, ওষুধ পানি সব মিলে আর কি।
ওষুধ পানি সহ
হ্যাঁ, এভারেজ 600 টাকা ওই দৈনিক খাবে।
ডেইলি 600। হ্যাঁ,
দৈনিক 600, যখন ওই দুধ দিবে।
যখন দুধ দিবে তখন।
হ্যাঁ, ফুল মাত্রায় যখন দুধ দিবে।
আচ্ছা আচ্ছা, তো 30 কেজি যদি দুধ দেয় না 25 কেজি যদি দুধ দেয়, তাহলে তো এখানেই 1200 টাকা প্লাস চলে আসতেছে, প্লাস বাচ্চাটা থাকছে।
হ্যাঁ, দেয় তাহলে। হ্যাঁ, প্লাস থাকতেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাচ্চা থাকতেছে।
আচ্ছা, তার মানে সব কিছু মিলে বোঝা যায় যে আপনার কাছে সব থেকে এই ফ্রিজিয়ান গরুগুলোই প্রফিট বেশি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আমার সব ফ্রিজিয়ান এবং অস্ট্রেলিয়ান।
আচ্ছা, এইগুলো
হ্যাঁ, সবই প্রফিটের গরু।
এইগুলো
আমার কম দুধের গরু নাই।
হ্যাঁ,
নিম্নত মানের আমার 20 কেজি দুধ, 20-এর নিচে কোনো দুধ গরু না।
20-এর নিচে কোনো গরু নাই। আচ্ছা, সর্বপ্রথম কোন গরুটা নিয়ে খামার শুরু করলেন আপনি?
আমি সর্বপ্রথম যেই গরুটা নিয়েছিলাম সেটা বয়স হয়ে গেছিল, সেটা বিক্রি করে দিছি।
ও, সেটা বিক্রি করে দেওয়া হয়েছে।
হ্যাঁ, তারপরে দ্বিতীয় গরু ছিল আমার এইটা।
এইটা,
হ্যাঁ, দ্বিতীয় গরু ছিল এইটা।
এটার কি বাচ্চা আছে এটা?
হ্যাঁ, এটার বাচ্চা হচ্ছে আবার এইটা।
ও, এর বাচ্চা এ।
এর বাচ্চা এইটা।
আচ্ছা আচ্ছা, কিন্তু এর বাচ্চা থেকে তো মা তো বেশ আকর্ষণীয় হয়ে উঠছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, এই যে
এরও দুধ দেয় 25 লিটার।
25 লিটার।
হ্যাঁ, কিন্তু এ প্রথম বাচ্চা দিছিল, এর দুধ পাইছি আমরা 15 লিটার প্রথম বাচ্চাতে।
হ্যাঁ, 15 লিটার প্রথম বাচ্চায়। দ্বিতীয় বাচ্চায় আরো বাড়ে যাবে 3-4 কেজি,
দ্বিতীয় বাচ্চায় আশা করা যায় ওর মায়ের সমান আসবে 25 লিটার।
সমান চলে আসবে 25 লিটার।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আমরা এটাও যদি একটু রিফারেন্স নিতে চাই, এই গরুটা নিলেন কত টাকা দিয়ে, শুরু করলেন কত দিয়ে?
এই গরুটা নিয়েছিলাম আমি 1,59,000 টাকা।
59,000 টাকা। এগুলো ভাই এনামুল ভাই সহযোগিতা করছে।
হ্যাঁ হ্যাঁ, এটা নিয়েছিলাম, এটা নেওয়ার আমার 5 বছর হচ্ছে।
5 বছর হয়ে গেছে, তার মানে এখন জোয়ান হয়ে গেছে এখানে এটা।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, জোয়ান হয়ে গেছে, 5 বছর হচ্ছে।
আচ্ছা,
নেওয়ার পরে উনি আমার অনেক লাভবান, সবচেয়ে বেশি লাভবান গরু আমার এটা।
লাভবান এটা। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা আমার মনে করেন অনেক বাচ্চা দিচ্ছে, 5টা বাচ্চা দিছিল।
5টা বাচ্চা দিছে।
হ্যাঁ, 5টা বাচ্চার মধ্যে আমি তিনটা বাচ্চা বিক্রি করছি।
হ্যাঁ
একটা বিক্রি করছি 1,25,000 টাকা, আর একটা বিক্রি করছি 1,20,000 টাকা, আর একটা বিক্রি করছি 1,05,000 টাকা।
হ্যাঁ, 5,000 টাকা।
জি
তাহলে তো ব্যাপক পরিমাণ এখান থেকে চলে আসছে।
হ্যাঁ, আর বর্তমান এখন বাচ্চা ওর ওইটা হয়, এবং এই যে নতুন বাচ্চা হয়েছে এই 8-10 দিন হলো, এটাও হয়।
আর এখনো দুইটা তো আছে। হ্যাঁ, এই যে এটাও হয়।
হুম
আচ্ছা আচ্ছা, বেশ সুন্দর।
হুম
এটা এখন 25 লিটার দুধ পাচ্ছেন।
হ্যাঁ, এখন বর্তমান এর 25 লিটার দুধ আছে।
আর ষাঁড় না বকনা বাচ্চা হয়েছে এটা?
বাচ্চা বকনা।
বকনা বাচ্চা হয়েছে, বাচ্চাটা সুন্দর।
জি,
আচ্ছা, এই যে এগুলো সবগুলোই এই কালেকশনগুলো আপনি রাখছেন।
এটা জার্সি।
তো আমরা একটু ভাইয়া আপনার একটু খাবার রেশনটা দেখতে চাই।
হুম।
আচ্ছা, তার আগে আমরা এখানে দেখতে চাই একটা স্লাইন টাঙানো আছে, এর বিষয়টা কি একটু যদি বলতেন আমাদের।
স্লাইন গরু যখন বাচ্চা হয়, গরু যখন বাচ্চা হয় তখন মনে করেন যে স্লাইন করতে হয়, যখন গরুটাকে কম কম খাওয়ার খাবে, কম একটু খাবে, কিংবা ওটা যে দুধ কম দিতেছে, দুর্বল মনে হচ্ছে, সেখানে গরুকে স্লাইন করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এই দুর্বলতা থেকে কেটে ওঠার জন্যই মূলত স্লাইন।
কেটে ওঠার জন্য মূলত স্লাইন করতে হবে।
আচ্ছা, এটা কবে?
স্যালাইন এবং ক্যালসিয়ামও ওর সঙ্গে থাকবে।
আচ্ছা,
হ্যাঁ, এটা দিলে গরুটা মোটামুটি সুস্থ হয়ে যাবে।
সুস্থ হয়ে যাবে।
জি
স্লাইন এবং ক্যালসিয়াম প্রত্যেকটা গরু বাচ্চা হওয়ার পরেই আপনি দেন?
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা যে না, যেগুলো একটু বয়স, যেগুলো গরু একটু বয়স হয়ে যাবে সেগুলোর ক্ষেত্রে বেশি প্রয়োজন হয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বেশি প্রয়োজন হয় আর কি, মানে যেগুলো একটু দুর্বল টাইপের এবং বয়স্ক হয়ে গেছে।
হ্যাঁ জি, দুর্বল টাইপের, হ্যাঁ বয়স হয়ে যায়।
তো এটাকে দিচ্ছেন কবে দিচ্ছেন?
হ্যাঁ, এটা হচ্ছে, এটা গরুকে দিই নাই, গরুটাকে দিছিলাম ওই যে গরুটা দেখাইলাম একটু আগে, ওই গরুটা এখানে ছিল, ওকে দেওয়া হয়েছিল, ওটাকে চেঞ্জ করা হয়েছে, জায়গাটা চেঞ্জ করা হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ও আচ্ছা, ওই গরুটার জন্য এটা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইজান, ধন্যবাদ। আমরা একটু দেখছি, এ পাশেও দেখছি এই সাইডে। আবার এখানে কি ছাগলও আছে নাকি?
হ্যাঁ, এখানে ছাগল আছে আমার কয়েকটা থাকে।
ছাগলের জন্য। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ওই শখ করে পালিত আর কি ছাগল, 5টা ছাগল আছে।
শখ করে পালেন। আচ্ছা,
আর এগুলা আমার যে গাভীগুলো আছে এগুলোর বাচ্চা।
হ্যাঁ, বাচ্চা এগুলো।
হ্যাঁ, এবার এই বাচ্চাটা এবার দুধ বাচ্চা দিবে, আর 1 মাস সময় আছে, এটাও বাচ্চা দিবে।
আচ্ছা আচ্ছা, তো ভাইজান আমরা একটু খাবার রেশনটা দেখতে চাই, একটু আসেন দেখি।
জি,
এ পাশে একটা সেট, টোটাল তিনটা সেট।
হ্যাঁ, টোটাল তিনটা।
এই যে ছোটগুলো এখানে।
এখানে ছোট গরুগুলো রাখি, এগুলো অনেক সময় গরু বিক্রি করার জন্য এখানে ঢুকাই আর কি।
ও আচ্ছা আচ্ছা, এগুলোকে পৃথক করে দেন
এখান থেকে বিক্রি করে, ভিতরে না ঢুকে বাইরে নিয়ে আসি এখান থেকে।
বাইরে। মানে এগুলো কি মূলত বিক্রির জন্য নাকি?
হ্যাঁ, এগুলো বিক্রির জন্য না, তবে আপাতত রাখছি আর কি।
আচ্ছা, আপাতত রাখছেন এগুলো।
হুম।
আচ্ছা, এই যে এগুলো। আর আমরা এই যে খাবারের যে বিষয়টা দেখছি, আমরা একটু যদি জানতেন।
হ্যাঁ, খাবার রেশনটা হচ্ছে আপনার,
এই যেখানে এটা কি ভুসি?
এটা হচ্ছে ভুসি, আর এটা হচ্ছে ভুট্টার গুঁড়া।
আচ্ছা আচ্ছা, এটা ভুসি, ভুট্টার গুঁড়া।
জি, আর এটা হচ্ছে আমার নিজস্ব মিল আছে, মিলে খেয়ে কাটি।
হ্যাঁ, খের কাটা
হ্যাঁ, এটা ওই দানার সঙ্গে মাখাই দেই।
মাখাই দেন। তো এই দানাদার খাবারটা দিনে কয়বার দেন?
আমি দিনে এটা দুইবার দেই।
দুইবার।
হুম।
পরিমাণ একটা গরুকে আনুমানিক কতটুকু দিচ্ছেন?
আনুমানিক দানা মনে করেন যে দুইবারে 8 কেজি দানা দেই, 8 হইতে 10 কেজি, যেগুলো বেশি দুধের গরু।
দুইবারে 8 কেজি, মানে 8 থেকে 10 বেশি দুধের গরু, মানে এটা গড়ে প্রত্যেকটা গরুকে।
হুম, প্রত্যেকটা কি।
আচ্ছা আচ্ছা, এগুলো।
হুম।
আর এ পাশে এটা কি ধানের গুঁড়া?
এটা হচ্ছে আপনার ধানের গুঁড়া, এটা ধানের গুঁড়া, এটা হচ্ছে ধানের গুঁড়া, আর এটা হচ্ছে আপনার সয়াবিন খোল।
আচ্ছা আচ্ছা, সয়াবিন খোল। তাহলে আপাতত আপনি সয়াবিন খোল, ধানের গুঁড়া, আর এই যে ভুসি, আর এটা খড়, খড়কুটা, এগুলোই খাওয়াচ্ছেন।
হ্যাঁ, এটা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি।
আচ্ছা, এই যে মানে প্রায় এক একটা গরুকে গড়ে 4 কেজি করে, যেগুলো দুধ দেয় এই গরুগুলো 4 থেকে 5 কেজি পর্যন্ত যায়।
হুম, একবারে 4 হতে 5 কেজি পর্যন্ত যায় আর কি। হ্যাঁ
আচ্ছা, আমরা একটু যে ঘাসটা দেন এটাও আমরা একটু দেখতে চাই।
হ্যাঁ, এটা হচ্ছে পাঁচচং ঘাস।
এটা কি নেপিয়ার ঘাস? পাংচং। ও আচ্ছা আচ্ছা, এই যে এইটা পাংচং।
এটা হচ্ছে পাঁচচং ঘাস।
এটা কি ঘাস কেটে খাওয়ান নাকি এই গোটা এভাবে?
না, এটা গোটায় দেই না আমরা, এটা 2 হইতে 3 ভাগ করে দেই।
2 থেকে 3 ভাগ করে।
হ্যাঁ হ্যাঁ, যাতে ঘাসটা নষ্ট না করে।
আচ্ছা আচ্ছা, ওভাবে দেন, নষ্ট না হয়,
আর গোটা দিলে নষ্ট ছিটায় নষ্ট হয়ে যায়, ওই জন্য 2 হইতে 3 ভাগ করে দেই, যাতে ঘাসটা নষ্ট না হয়, পুরাটাই ওই খাইতে পারে।
নষ্ট হয়ে যায়। আচ্ছা, নষ্ট না হয়। তো এটা শুধুমাত্র দুপুর বেলায় দেন?
এটা দেই হচ্ছে আমরা সকালবেলা যখন গাই সেকি, গাই সেকার পরে একবার দেই।
ও হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, মানে যাতে গরুটা না শুয়ে যায়, সেকার পরে পরে যাতে না শুয়ে যায় সেই জন্য ঘাসটা আমরা দেই।
হ্যাঁ হ্যাঁ, ঘাসটা দেন। আচ্ছা আচ্ছা,
কিছুক্ষণ চাবাবে, খাওয়ার পরে তারপরে শুইবে, তাতে বেস্টিটের সমস্যা হয়।
শুবে। আচ্ছা আচ্ছা,
তারপরে আমরা মনে করেন যে দুপুরে একবার দিলাম, আর রাত্রে একবার দেই।
হ্যাঁ, রাত্রে একবার, এভাবেই তাহলে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, এইভাবে তিনবার।
আচ্ছা ভাইজান, আমরা আরেকটা পরামর্শ নিতে চাই, যেহেতু আপনি অভিজ্ঞ খামারি সেই দৃষ্টিকোণ থেকে।
হ্যাঁ বলেন।
আচ্ছা, নতুনভাবে কেউ যদি খামার করতে চায়, অনেকে দ্বিধাদ্বন্দ্বিতায় থাকে যে আমি আসলে ফ্যাটেনিং করব ষাঁড় গরু দিয়ে, নাকি হাড্ডি সার দিয়ে, নাকি ছোট বাছুর দিয়ে, নাকি ফ্রিজিয়ান দিয়ে, এই যে বিভিন্ন রকম দ্বিধাদ্বন্দ্বিতা থাকে।
জি। হুম।
তো আপনি ব্যক্তিগতভাবে তাকে কি পরামর্শ দেবেন একটু বলেন দেখি।
আমি ব্যক্তিগতভাবে পরামর্শ দেবো এইটাই, সে যদি গাভী পালন করে, দুধের গরু পালন করে, তাহলে সে উন্নতি করতে পারবে।
হ্যাঁ, দুধের গরু পালন করলে মোটামুটি উন্নতি পালন করা যাবে।
হ্যাঁ, উন্নতি করতে পারবে, উন্নতি করতে পারবে।
তো এটা কি কোনো ধরনের কোনো একটা ঝুঁকি আছে, রিস্ক আছে?
ব্যবসা করলে ঝুঁকি থাকতে হবে।
ঝুঁকি থাকতে হবে, মানে মুনাফাই হচ্ছে ঝুঁকি বহনের পুরস্কার।
জি, ব্যবসা করলে ঝুঁকি থাকতে হবে।
হ্যাঁ,
মনে যদি দুর্বলতা নিয়ে কাজ করা যায় তাহলে কিন্তু কাজ সফল হবে না।
সফলতা হবে না।
না, কিন্তু ঝুঁকি নিয়ে কাজ করতে হবে।
আচ্ছা আচ্ছা,
যাই ঝুঁকি নিয়ে কাজ করবে সে সফলতা হবে।
সফলতা পাবে।
জি।
আচ্ছা, কেউ যদি পরামর্শভাবে আপনার সাথে একটু কিছু পরামর্শ নিতে চায়, একটু দেওয়া যাবে?
জি, হ্যাঁ অবশ্যই দিতে পারবো, আমি তো মানুষের উপকার করতেই ভালোবাসি।
একটু নাম্বারটা দেবেন প্লিজ। আচ্ছা, অবশ্যই আমরা সেটাই চাই, মানুষ মানুষের মাঝে এভাবেই বেঁচে থাকে।
হ্যাঁ, মানুষের মাঝে, হ্যাঁ।
একটু যদি আপনার নাম্বারটা দিতেন।
আমার নাম্বার 01736231402।
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে সার্বক্ষণিক পাওয়া যাবে।
অবশ্যই পাবেন। হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ ভাই, আপনাকেও ধন্যবাদ।
তো ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমাদের ক্যামেরার সামনে আসার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা চাই আপনার খামারের সফলতা আসুক আরও দ্রুত।
দোয়া করিয়েন আমার জন্য সবাই, সবাই সব দর্শকই দোয়া করিয়েন।
ঠিক আছে।
এবং আর এখানে কারো যদি দুধের প্রয়োজন হয়, যে খুব সমস্যা, অরিজিনাল দুধ পাবেন আমার এখানে, মাত্র আমরা বেশি মূল্য নেই না, 60 টাকা করে নেই।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, তাহলে আপনারা আমার সঙ্গে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন।
যোগাযোগ করতে পারবেন। ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন।